Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে ওই বিজয়া দশমীর পরের দিন, মানে একাদশীর পরের দিন, দ্বাদশী বোধহয়, সেদিনের সকালের ব্লগ। কালকে ঠাকুর ভাসান দিয়ে বিসর্জন দিয়ে আসলাম। তারপরে রাত্রেবেলা তো আর খুব টায়ার্ড ছিলাম, আর এখন সকালবেলা আর কি শরীরটা আমার ভালো নেই সকাল থেকে, ওই ঠান্ডা ঠান্ডা লেগেছে, খুব ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে, মানে কাশি হচ্ছে, সব দিক দিয়ে আর কি খুব সমস্যা। ওষুধ খেয়েছি, তো কালকের থেকেই ওষুধ খাচ্ছি, কালকেও খেয়েছি সারাদিন, আজকেও যা ছিল সকালটা ওষুধ খেয়ে আর ফুরিয়ে গেছে, আনতে হবে। তো ওদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি, আর এদিকে এই শাড়িটাকে দেখ দেখছি যে এখানে যা অবস্থা হয়ে রয়েছে, শাড়িটা তো কাচতেই হবে। মানে বাথরুমের মধ্যে এক গামলা জমানো রয়েছে, পুজোর যেই এক সপ্তাহ জামা কাপড় কিচ্ছু কাচিনি, দুই ঘরের বিছানার চাদর টাদর তুলেছিলাম, সব রয়েছে, কিন্তু আমার শরীরের অবস্থা এমন, এখন কাচাকুচির মতন আমার মানে আমি পারবোই না, এত ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর ভাব, গা হাত পা ব্যথায় ফেটে যাচ্ছে, সেরকম অবস্থা। তো যাই হোক, সকালবেলা এসে এখন বাবার জন্য একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। সকালে আমার চা খাওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, মাসি এসে কাজ করে দিয়ে চলে গেছে। তারপর ওর জন্য একটু গোলা রুটি বানালাম অনেক দিন পরে। ঘরে দেখছি ম্যাগি নেই, চাউমিন, পাস্তা কিচ্ছু নেই। তো এখন ওই ও খাবে, ঘুম থেকে উঠেছেই দেরি করে বাবাই, এগারোটা, সকাল এগারোটার সময় ঘুম থেকে উঠেছে। এখন তো প্রায় কটা বাজে, বারোটা বেজে গেছে বোধহয়, তখন আমি বানাচ্ছি ওর জন্য ব্রেকফাস্ট। তো আমি আর খাবো না, তবে বানিয়ে রাখছি, যদি পরে ইচ্ছা করে খাবো, বাবাইয়ের জন্যই আর কি দিয়ে দিলাম। আমি সকালবেলা তো চা বিস্কুট মুড়ি টুড়ি খেয়েছি, আর গলা দিয়ে না আমি খেতে পাচ্ছি না, নামাতে পারছি না কিছু, চেবালেও ঢোক গিলতে পারছি না। আর এত সর্দি লেগেছে আমার বুকের মধ্যে ঘর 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 করছে। কাশির ওষুধটা এখনও আনা হয়নি, কাশির ওষুধটা আনতে হবে। এই ট্যাবলেট খেয়ে এই দুদিন কাটালাম, আজকে দেখি বিকেলবেলা ডাক্তারখানায় যেতে হবে, ওষুধ আনতে হবে, ওষুধ খেতে হবে। তো যাই হোক, এই আজকে আর দুপুরে রান্না বান্না নেই, ওই দিদি ভাইদের বাড়িতে আজকে নেমন্তন্ন। প্রত্যেকবার নবমীতেই খাওয়া দাওয়া একসাথে করা হয়, এবার নবমীতে ওরা বাড়িতে ছিল না, তাই একেবারে বিজয়া দশমীর খাওয়া দাওয়া হবে আজকে।
তো বন্ধুরা, আমি এখন স্নান করে চলে এসেছি। গলা দিয়ে আওয়াজ বের করতে পারছি না, গলা পুরো ভেঙে গেছে। বাবাই দেখো এখনও ঘুমাচ্ছে, ওকে ডেকে তুলবো। কালকে ওই শাড়িটা ধুলাম, ধুয়ে মেলে দিলাম বাইরে, মানে ধুলাম কি কাচলাম আর কি সার্ফ দিয়ে। দু একটা বাবাইয়েরও জামা প্যান্ট ছিল তাই কাচলাম। এখন পুজো দেবো, পুজোটা দিয়ে নিই, তারপর দেখি দিদি ভাইদের বাড়ি যাবো। মেঘলা করে রয়েছে এখনও, সেই তখন তাই এতগুলো জামা কাপড় আজকে ধুলাম, ধুয়ে মেললাম, সব মেঘলা রয়েছে, বৃষ্টি হতে পারে। যাই হোক চলো পুজোটা দিয়ে নিই।
কালকে তো এখানে আমাদের পাড়ার ঠাকুরটা, আমাদের আমার বাপের বাড়ির পাড়ার ঠাকুর, আর বাড়িতে যত ঠাকুর হয়েছিল সব কার্নিভাল মানে সব বিসর্জন দেওয়া হয়ে গেছে। আর আজকে বাদ বাকি যত প্রতিমা আছে আজকে শনিবারের মধ্যেই আর কি বিসর্জন দিতে হবে। তো আজকে না আমাদের এখানে কার্নিভাল আছে, দেখতে যাব।
আমাদের এদিকে পাড়ার এই পাড়ারটা বিসর্জন হয়েছে, আজকে এইদিকের পাড়ারটা বিসর্জন হবে, কার্নিভাল আজকে। আজকে লাস্ট টাইমের মতো একটু মাইক বাজিয়ে নিচ্ছে, আর কি করবে, আজকেই তো মাইক প্যান্ডেল সব খুলে নিচ্ছে, আজকের মতো আর কি একটু চালিয়ে নিক। বিকেলবেলা আমার শরীরটা দেখে যদি ভালো থাকে কার্নিভালে যাব, এখন তো জ্বরটা নেই, দেখি কেমন থাকি বিকেলে, খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে নেবো খুনি।
এখন এই যে দিদিভাইদের বাড়িতে আসলাম, আর বাবাইকে তুললাম, তুলে বললাম তুই স্নান কর, স্নান করে চল আমার সাথে। তাই আমরা দুজন মিলেই আসলাম। অনেক বেলা হয়ে গেছে, সাড়ে তিনটে বোধহয় বাজে তখন এসছি। দিদিভাই এখানে রান্না বান্না করছে, এই লাস্ট মুমেন্টের রান্না, চিকেনটা বোধহয় করছিল। আর রান্না করেছিল আজকে ভাত, মুড়িঘণ্ট, ডাল, চিকেন মাটন দুটোই করেছিল, আর চাটনি করেছিল, মিষ্টিও ছিল সাথে, তো আর চিপস ছিল ডালের সাথে। তো এই এই মেনু হয়েছিল। তো এখন আমরা সবাই মিলে খেতে বসবো, মানে বেশি কেউ না, দিদিভাইদের বাড়ির সবাই আর আমরা এই কজন। এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাওয়ার পরে আমার সন্ধ্যের থেকে, সন্ধ্যের থেকেও না, দুপুরবেলায় মানে এই ওদের বাড়িতে এসে বসেছিলাম তখন থেকেই আমার চোখ মুখ অন্ধকার দিয়ে কেমন জ্বর আসছিলো, শরীরটা খারাপ লাগছিল। কোনো মতে খেয়ে দেয়ে গিয়েই বাড়িতে শুয়ে পড়েছি। ভাবলাম শুয়ে থাকলে হয়তো মানে রেস্ট নিলে ঠিক হবে শরীর, তা তো হয়ইনি। আরও সন্ধে আসতে না আসতে আমার ধুম জ্বর চলে এসেছিলো। ওষুধ খেয়েও কিছু কন্ট্রোল করতে পারিনি, আর আমি কার্নিভালে যেতেও পারিনি, কিচ্ছু দেখ মানে দেখতেও পারিনি। আমার মাকে ওইখানে আমি বলেছিলাম যে তুমি ওখান থেকে চলে যাও, তুমি আর মামি, আমি আর বাবা এই পাশ থেকে আমাদের নামিয়ে দেবে ওখানেও, ওখান থেকে চলে যাবো আমরা। তা সে আর যায়নি, মা তো ফোনের পর ফোন ওখানে গিয়ে করেই যাচ্ছিলো। তা আমি বলে দিলাম লাস্টে, আমি আর মানে প্রথমে বলেছিলাম যে আমার শরীরটা ভালো হলে আমি একটু দেরি করে যাবো খুনি, তোমরা থেকো। তা তো আর আমি পরে যেতেই পারিনি, শুয়েই ছিলাম, বাবাইও যেতে পারিনি আমার জন্য। তো আর কি করা যাবে। তারপরে তো ওই একটা শরীর খারাপ, জ্বর তো এক আছেই। তারপরে আমার সাথে এক আজকে একটা এত বাজে মানে বিষয় হয়ে গেছে, মানে আমার মানে বলে না শনির দশা লাগলে যা হয় সেরকম অবস্থা। আর এই যে ওষুধ দেখতে পাচ্ছ, ওষুধ সব নিয়ে এসছে, কালকে গিয়ে আবার কাশির ওষুধ, আবার জ্বরের ওষুধ সব এনে এখন এই সব খাওয়া দাওয়া হচ্ছে। কালকে রাত্রেবেলা ওষুধ খেয়ে শুয়েছি, আর এখন আবার খেতে হবে। তো এই মানে ওষুধ তো চলছেই। তারপরে আমার কানে যেই দুলটা পরা ছিল, যেই ছুঁচ কানেরটা অল টাইম পরে থাকি দেখেছো, তিন চার বছর ধরে আমি একভাবে পরে আছি কানের দুলটা, সেই সোনার কানের দুল আমার ঘরের মধ্যেই এক কানের থেকে পড়ে গেছে। কোথায় পড়ে গেছে সেই খুঁজে তো পেলাম না, তো পেলামই না। এখন কেউ পেয়েছে না কি কোথায় ঘরের মধ্যেই এখনও আছে, আজ দুদিন ধরে খুঁজে যাচ্ছি, পেলাম না, কিছুতেই পেলাম না। কালকে হয়েছে, মানে এই যে এখন ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এই দিনকে গিয়ে, এই দিনকে না, এই দিনের পরের দিন আর কি, এই দিন রাত্রেবেলা ঘুমিয়েছি, সকালবেলা উঠে দেখছি এক কানে আমার কানের দুল আছে আর এক কানে নেই। ভোরবেলা উঠেছি, ভোরবেলা বলতে সাতটার সময় উঠেছিলাম, বাবাইদের পড়াতে এসছিলো আর কি, সোমবারের দিনকে পড়াতে এসছিলো, লক্ষ্মী পুজোর দিন আর কি পড়াতে এসছে। তাই জন্য সকালে উঠে আমি গেটের তালাটা খুলে দিয়েছি। খুলে দিয়ে আমার তখনও তো জ্বর, খুব শরীর খারাপ ছিল, জ্বরে পড়েছিলাম। এবার গিয়ে আবার শুয়ে পড়েছি, গিয়ে বাথরুমে গেছি, বাথরুম থেকে গিয়ে শুয়ে পড়েছি। তারপরে সকালবেলা দশটার সময় মাসি এসছে, এসে বাসন নিয়ে কলে মাজতে গেছে, তারপরে এসে ঘর আমার আমাদের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বাবাইয়ের ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে সারা বাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে, পাপোশ টাপোশ ঝাড়া হয়ে গেছে, উঠোন ঝাড়া হয়ে গেছে। তারপরে আমি উঠেছি, যখন ঘর মুছছে তখন আমি ঘুম থেকে উঠেছি, মানে জেগেই ছিলাম তাও যাই হোক ঘুম থেকে উঠে এবার আয়নার সামনে গিয়ে আমি চুলটা মানে বেনুনি করে শুই তো রাত্রেবেলা, চুল খুলে যখন খোপা বাঁধবো তখন দেখছি এক কানে আমার কানের দুল নেই। তো আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর ছিলাম যে বিছানার মধ্যেই পড়েছে, বিছানা ছাড়া আর কোথাও যাবে না, কারণ রাত্রেবেলা যখন আমি চুল বেঁধেছি তখন আমি দেখেই শুয়েছি যে কানে আমার দুল আছে। তাই বলে বিছানায় ভাবলাম তাহলে বিছানাটা তুলে ফেলি, মাসি যখন ঘর মুছছে বিছানা তুলে ফেললেই ভালো হবে, আর কানেরটাও খুঁজে পেয়ে যাবো, পরে নেবো। সেই বিছানা খুঁজলাম, বিছানা ঝাড়ার পরে দেখছি শুধু গুজিটা পড়লো, কিন্তু কানেরটা নেই, নেই তো নেই। সারা ঘর বাড়ি তখন থেকে হুলুস তুলুস কাণ্ড, কান্নাকাটি পড়ে গেছে আর কি আমার। আর যে মানে কোথাও পাচ্ছি না। মাসিকে জিজ্ঞেস করলাম তুমি ঘর ঝেড়েছো পেয়েছো কিনা, বললো না পাইনি। উঠোন ঝেড়েছে, উঠোনও মাসি ঝেড়েছে, ঘরও মাসি ঝেড়েছে, কিন্তু পাইনি বললো। এবার আর কেউ আমার বাড়িতে আসেনি। হ্যাঁ পড়াতে এসেছিলো সকালবেলা, ওই স্যার এসেছিলো আর মাসি এসেছিলো, আর কেউ আসেনি। এবার তা মানে না দেখলে কাউকে কিছু বলাও যায় না, আমি কিছু সেইভাবে ডাইরেক্ট কাউকে বলতেও পারছি না, আমি নিজেই খুঁজছি, হয়তো আমার ভুলেই কোথায় পড়ে গেছে খাটের তলা টলা, সারা বিছানার চাদর। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, আসলো, এসে সারা ঘরে আর কি আলমারি সরিয়ে, শোকেস সরিয়ে, ড্রেসিং টেবিল সরিয়ে, ফ্রিজ সরিয়ে, মানে যেখানে যেখানে আমি যাইনি সেই সব জায়গাগুলোও আমি খুঁজলাম, কোথাও পেলাম না। সারা উঠোন তো তছনছ করে দিয়েছি একদম খুঁজে, তাও পেলাম না। যেখানে ঝাড় দিয়ে ফেলে, তখন মাসি ছিল বাড়িতে, মাসি শুদ্ধ আমরা চারজন মিলে খুঁজেছি, আমি বাবাই তোমাদের দাদাভাই মাসি চারজন মিলেই খুঁজেছি, কোথাও পাইনি। সে পেলাম না তো পেলামই না। আমার মানে কি বলবো, সারাটা দিন আমাদের রান্না খাওয়া বাড়িতে কিচ্ছু হয়নি। এই যে দেখতে পাচ্ছ চিকেন রান্না হচ্ছে, এটা ওই পরের দিন, ওই দিদিভাইদের বাড়ির থেকে আসার পরের দিনকে রান্না হয়েছিল। এখানে কারেন্ট ছিল না, তাই মশলা বাটবো কী করে, তাই সেটাই দেখাচ্ছি তোমাদের। ডাল রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম, হ্যাঁ এইটাই করে ডাল আর চিকেন রান্না করেছিলাম। ওষুধ খেয়ে সকালে একটু আমার ভালো লাগছিল, তখন আর কি রান্নাবান্নাটা করেছিলাম। এই আমার বাড়িতে লাস্ট আর কি রান্নাবান্না, বাজার, খাওয়া দাওয়া। তারপরের থেকে আমার বাড়িতে আলু সেদ্ধ ভাত, মানে কালকে তো কান্নাকাটি করে করে সারাদিন আমার চোখ মুখ ফুলে গেছে, জ্বর ছিল এত, দুদিন তো ব্লগ দিতেই পারিনি ঠিক ঠিক মতো দেখেইছো, দুদিন না একদিন, কালকের দিনটা আমি কোনো ব্লগ দিইনি, হন্যে হয়ে খুঁজে বেরিয়েছি, কোনো ব্লগ করিও নি, ব্লগ দিইও নি, এডিটও করতে পারিনি। এত আমার মানে মন খারাপ, শরীর খারাপ, সময় খারাপ, সব দিক থেকে খারাপ, সব কিছু হলে যেটা হয় না সেরকমই অবস্থা। এখনও পর্যন্ত আমি জানো তো যখন ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা আজকে ছাড়বো, এখনও আমি কানেরটা আমার খুঁজে পাইনি। আমার ঘর দেখেছো একদম পরিষ্কার, খাটের তলা পরিষ্কার, কোথায় পড়বে, মানে কোথাও যদি পড়ে থাকে পুরো খালি চোখেই দেখা যাবে। এর আগেও আমার কানের দুল খুলে পড়ে যায়, বিছানার মধ্যেই পড়ে, পায়ের মানে পায়ের নুপুর খুলে পড়ে যায়, বাবাই পায় কি আমি পাই, আমি মানে বাড়ির কেউ কেউ না কেউ তো পাবে।
পড়ে থাকবে যে একেবারে হারিয়ে যাবে সেরকম কিছুই হবে না। তো মানে কি বলবো, মানে কাকে দোষ দেবো কী বলবো আমি নিজেই বুঝতে পারছি না। আমারই দোষ, আমি হয়তো সাবধানতাভাবে রাখতে পারিনি, তাই হারিয়ে গেছে। আর সে হারিয়েছে যেই দিনকে সেদিনকে একদম লক্ষ্মী পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন সকালবেলা, মানে এত ভালো একটা দিন আর এত বাজে একটা মানে কাণ্ড আমার সাথে হয়েছে, সিচুয়েশন, মানে কি বলবো। আমাদের সারাদিন রান্না খাওয়া ছিল না, বিকেল চারটের সময় আমি ভাত বসিয়েছি, না সারাদিন আমি চা খেয়েছি, না না ওষুধ খেয়েছি, না কিচ্ছু। বিকেলবেলা এই যে এখনও দেখতে পাচ্ছ কানে আমার দুলটা পড়া, আমি ভিডিওতে দেখছি, আমার মানে চোখ দিয়ে জল পড়ছে। একটা কানের দুল, বাঁ কানের দুলটা ছিল, ডান কানের দুলটা হারিয়ে গেছে। গুজিটা পেয়েছি বিছানার মধ্যে, কিন্তু কানেরটা নেই। মানে আমি ভাবতে পারছি না যে কী হলো। তো এইটা ওই ওই দিনেরই সন্ধেবেলা, লক্ষ্মী পুজোর দিন, সারাদিন তো সেই বললাম নাওয়া খাওয়া ছিল না, কান্নাকাটি করে টোরে চোখ মুখ আমার ফুলে গেছে। আরও যা শরীর খারাপ ছিল তার থেকেও আরও শরীর খারাপ বেশি হয়ে গেছে আমার, জ্বর, কাশি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তো ওই বাড়ি দিদিভাইরা পুজো করেছিল, বাবাইকে দিয়ে পাঠালাম, পাশের বাড়ি আরও দু তিন বাড়ি ছিল, প্রসাদ নিয়ে আসলাম। তারপরে মানে পুজো তো সব অনেক রাত্রেই হয়েছে, আমি আর কোথাও সেজে গুজে কোথাও যাইনি, ওই নাইটি পরেই গিয়ে আশেপাশের বাড়িগুলোর প্রসাদ নিয়ে আসলাম। তা বাবাই এখন এই তিনটে প্রসাদ বাবাই নিয়ে এসেছিলো, এখন খেয়ে দিদিভাইরা ডাকছিলো, দিদিভাইদের বাড়িতে গেলাম, গিয়ে দেখলাম এই যে পুজো হয়ে গেছে, লক্ষ্মী পুজো, তাই ওদের বাড়ি থেকেও প্রসাদ নিয়ে চলে এসেছিলাম। আর রাতেও কিচ্ছু রান্নাবান্না করিনি, এই যা প্রসাদ আনা হয়েছিল সকালবেলা, যেই মানে সকালে তো না, দুপুরবেলা রান্না করেছিলাম যেই শুধু ভাত, সেদ্ধ ভাত, সেটাই তোমাদের দাদাভাই রাত্রিবেলা নিজে নিজেই ভাত ভেজে খেয়েছে, আর আমি আর বাবা এই প্রসাদ খেয়েছি রাত্রিবেলাটা, এই খেয়েই কাটিয়েছি। আমাদের বাড়িতে এখনও পর্যন্ত রান্না বান্না খাওয়া দাওয়া নেই, কালকে দেখি, কালকে অবধি খুঁজবো, যদি মানে পাই তো ভালো কথা। তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে আমি যেন কানের দুলটা পেয়ে যাই, নইলে মানে আমি ধৈর্য ধরতে পারছি না। তিন চার বছর ধরে ওই কানের দুলটা পরে আছি, আর এখন যদি আর অল্প সোনা না, ওটা অনেকটা সোনা ছিল, যদি হারিয়ে যায় এখন আমি ওই এই মুহূর্তে ওটা বানাতেও পারবো না। আর আমার এখন এখন আমি মানে কী বলবো, আমার কান্না পাচ্ছে, এটা ভাবলেই আমার কান্না পাচ্ছে জানো তো। আমার মুখ চোখ দেখলে তোমরা যদি সামনে থেকে দেখো তাহলে বুঝতে পারবে, আমার কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে গেছে, মুখ চোখের অবস্থা, আর ওই ঠান্ডাও লেগেছে তার জন্য মুখ ফোলা, আর কেঁদে কেঁদেও মুখ ফুলে গেছে। তো যাই হোক, এই এইটুকুনি ভিডিও ক্লিপ আমার করা ছিল এই দুদিনের, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ব্লগেও আমার কোনো মন নেই যে ব্লগ করব কি ভিডিও দেবো, সেই মন মানসিকতা নেই। শরীরও ভালো না, মনও ভালো না, সিচুয়েশনও ভালো না, পরিস্থিতিও ভালো না এখন আমাদের। তো চলো আবার পরে দেখি কখন কবে দেখা হবে। টাটা।